ভোর 6টায় আমাদের গণতন্ত্রের মা, আমাদের অভিভাবক, আমাদের জাতির অভিভাবক।
এই হলো চারপাশের দৃশ্য, যেখানে বেগম খালেদা জিয়ার মৃতদেহ যেখানে এক্স্যাক্টলি রাখা আছে, যে বিল্ডিংটাতে, ওই ওখানে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওই বিল্ডিংটার কোনো একতলাতেই বেগম খালেদা জিয়ার মৃতদেহটা রাখা আছে। উনি মৃত্যুর আগে শেষ কয়েকটা কথা আমাদের জন্য বলে গিয়েছেন।
সেখানে উনি সরাসরি বলে দিয়েছেন যে বাংলাদেশ আওয়ামী লীগের কোনো নেতা কর্মী সমর্থক বা যারা আওয়ামী লীগকে চায় তারা কেউ ভোট কেন্দ্রে যাবে না।
যাই বলেন না কেন, এই নির্বাচন আলটিমেটলি নিয়ন্ত্রণ করবে আওয়ামী লীগ। যদি আওয়ামী লীগ যদি বলে আমি ভোট দিতে যাবো না, কাউকে যেতেও দেবো না, সেটা গভর্নমেন্ট।
হ্যাঁ, সংগ্রামী নারীর এমন বিদায়, মহাপ্রয়াণ, এটি ভুলবার মতো নয়। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার জীবনেই আমি চাই BNP, জানি না BNP তো এতটা বর্তমান যারা আছে এরা খালেদা জিয়াকে কখনো, খালেদা জিয়ার মুক্তির জন্য কখনো একটা সফল কর্মসূচি তারা দিতে পারেনি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইতিমধ্যে ভিডিওর বিশেষ বিশেষ কিছু অংশ দেখেছেন আপনারা। বেগম খালেদা জিয়া তিনি আর নাই, তিনি মারা গেছেন, যেটা আমরা সকালবেলায় ইতিমধ্যেই আপনাদের জানিয়েছি বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার দ্বারাই কিন্তু আপনারা জানতে পেরেছেন। তবে এই মৃত্যুকে কেন্দ্র করে কিছু রহস্য এবার প্রকাশ্যে আসছে। সে রহস্যগুলো কি সেটা জানতেই আজকের এই প্রতিবেদনটা। এবং হ্যাঁ, বেগম খালেদা জিয়া তিনি আজকে নন, তিনি অনেক আগেই মারা গিয়েছেন। এই যে এই তথ্যটা কিন্তু অনেকেই দিচ্ছেন এবং অনেক বিশ্লেষকরা বলছে। তবে হ্যাঁ, একটা কথাই বলবো, এই লাশকে নিয়ে আর কোনো যেন রাজনীতি না করা হয় এবং এটা না করাই আমাদের জন্য সবথেকে ভালো। তবে যদি সোশ্যাল মিডিয়াতে আসে সেই তথ্যগুলো, সেই কথাগুলো অবশ্যই আপনাদের শোনাতে চাইব। তবে যাই হোক, সর্বশেষ তার পরিস্থিতি কি এবং কি বলছে বিশ্লেষকরা আমরা একটি ভিডিও স্ক্রিনে দেখব। আশা করছি বিরক্ত হবেন না, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে দেখবেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আমাদের মাঝে নেই, এটি ঘোষণা দিয়েছে আজকে ভোর 6টায় বাংলাদেশ সময়। এ নিয়ে অনেক বিতর্ক ছিল, বিতর্ক থাকবে। কখন মারা গেছেন তিনি এ নিয়ে প্রশ্ন তুলছে অনেকে। ঘোষণা দেওয়া হয়েছে আজকে, এটি কি সাজানো কিনা, পরিকল্পিত কিনা। আসলে তিনি আজকে থেকে আরো 10-15 দিন আগে মারা গেলেও তিনি মারা গেছেন, এখনো ঘোষণা দিলেও তিনি মারাই গেছেন। এটি আসলে খুব বেশি গুরুত্ব বহন করে না। তবে আমরা অনেকেই মনে করি যে সব কিছু নিয়ে রাজনীতি করা ঠিক নয়। তবুও আপনাদের মনে রাখতে হবে, যদি বেগম খালেদা জিয়ার সেই সময়কালীন সময় যখন আমরা মনে করেছিলাম যে তিনি মারা গেছেন এভার কেয়ার হসপিটাল, আপনাদের মনে আছে, সেখানে আমিও গিয়েছিলাম। হাজার হাজার মানুষ এভার কেয়ার হসপিটালের সামনে পেছনে চতুর্দিকে ঘিরে অপেক্ষা করছিল খবরের জন্য, অবস্থা জানবার জন্য। পুলিশ কাউকে নিয়ন্ত্রণ করতে পারে, একটা আবেগী বিষয় ছিল। আসলে এমন আবেগী বিষয়ের সময় মানুষের গায়ে মানুষকে নিয়ন্ত্রণ করা খুবই কঠিন, খুবই কঠিন। এটি অন্যান্য বিষয়ের মতো না যে ধরেন আমরা third degree fourth degree impose করলাম, অ্যাপ্লাই করলাম, বা আপনার পুলিশ অ্যাপ্লাই করলো আর মানুষ ছত্রভঙ্গ হয়ে গেলো। এটি কিন্তু পলিটিক্যাল বিষয় ছিল না, এটি একটি আবেগী বিষয় ছিল, যে কারণে এটিকে খুব কৌশলের সাথে হ্যান্ডেল করা হয়েছে। যাক, সে সময় যদি ঘোষণা দেওয়া হতো, হয়তো জনাব তারেক রহমানের ওই সময় আসা, তিনি তো আসার জন্য সব চূড়ান্ত করেছিলেন, আবার তিনি ক্যান্সেল করেছেন। ক্যান্সেল করে তিনি আবারও, আপনারা জানেন যে প্রায় বিমান টিমান সব কিছু রেডিও ছিল খালেদা জিয়াকে বিদেশ নেওয়ার, মানে সবভাবে তারা চেষ্টা করেছিলেন, এতে কোনো ঘাটতি রাখেননি জনাব তারেক রহমান। তবুও মানুষের মনে কষ্ট দুঃখ তো আছেই যে একজন মৃত মানুষকে যখন তার মৃত্যু হয়েছে তখন কেন ঘোষণা দিলেন না। এখন আমরা এক একজন এক এক রকম দৃষ্টিভঙ্গির আলোকে কথা বলতে পারি। এখানে রাজনীতি আছে, এখানে আবেগ আছে, এখানে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি সবকিছু মিলিয়ে আসলে খুব জটিল একটা বিষয় ছিল। তো যাই হোক, BNP র নীতি নির্ধারকেরা বা যারাই এই সিদ্ধান্তগুলি নিয়েছেন, আমি মনে করি আজকে সকালে তিনি মারা গেছেন, ভোর 6টায় যেটি ঘোষণা দিয়েছেন। কিন্তু মানুষ মনে করে তিনি আজকে মারা যান, তিনি অনেক আগেই মারা গেছেন, আজকে ঘোষণা দেওয়া হয়েছে মাত্র। তো আল্লাহর জনাব বেগম খালেদা জিয়ার তার বেহেশতে নসিব করুন। একটি মাত্র নারী, দেখুন আমি আজকে একটু আগে তুলনা করছি না, একটু দুঃখ লাগছে। শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী, খুব সম্ভ্রান্ত পরিবারের একজন কন্যা ছিলেন তিনি, মেয়ে ছিলেন, তার বাবাও প্রধানমন্ত্রী ছিলেন বাংলাদেশের। শেখ হাসিনা প্রায় বহু বছর মানে একটা একনায়কতন্ত্র কায়েম করেছিল এবং স্বৈর শাসন কায়েম করেছিল, যে কারণে অবশেষে তার পতন হয় ভয়ানকভাবে। ভারতে তিনি পালিয়ে যান, এখনো ভারতে আছেন। শেখ হাসিনা কিন্তু প্রায় লাস্ট 10-12 বছর ধরে খালেদা জিয়াকে জেলে ঢুকিয়ে রেখেছেন, জেলে পুরে রেখেছেন এবং তাকে চিকিৎসা পর্যন্ত করতে দেওয়া হয়নি। খালেদা জিয়ার অপরাধ, তিনি 2 কোটি টাকার দুর্নীতি করেছেন। যে 2 কোটি টাকার কি দুর্নীতি, বিদেশ থেকে টাকা এনেছেন, এটা জিয়া কল্যাণ ট্রাস্ট আর খালেদা জিয়ার অন্যান্য দুটি প্রতিষ্ঠানের মধ্যে, এটি কোনো দেশি টাকাও না, বিদেশি টাকা, বিদেশি অনুদানের টাকা।
আমি কেন বলি, আমি BNP করি না, আমি খালেদা জিয়ার দলও করি না, কিন্তু আমি একজন সচেতন নাগরিক হিসেবে আজকে খালেদা জিয়া মারা যাওয়ার কারণে এই কথাগুলি বলছি। খালেদা জিয়া টাকাগুলি খালেদা জিয়া নিজেও আনেননি, তাকে অনুদান দিয়েছে যতটুকু মনে পড়ে কুয়েত মনে হয়, কুয়েত সরকার অনুদান দেওয়ার পর, আমি ভুল হতে পারি, আমাকে একটু ইয়ে করে, কারণ হঠাৎ করে একটু খালেদা জিয়ার মৃত্যুর খবর শুনে একটু অন্যরকম ফিল করছি। এই মহিলাটিকে নিয়ে আমি অনেক লেখা লিখেছি আমার জীবনে, শেখ হাসিনাকে নিয়েও লিখেছি, কিন্তু এই মহিলাটিকে নিয়ে লিখতে গেলেই আমার হাতের লেখা শেষ হয় না, বন্ধ হয় না। আমি মানে শুধুমাত্র পাঠকদের পড়ার সীমাবদ্ধতার কারণে শেষ করতে হতো। যেটা বলছিলাম, সেই 2 কোটি টাকা ব্যাংকে রেখে ঠিক অনেক টাকা, অনেক বাড়তি টাকা হয়ে গেছে, ইন্টারেস্ট লাভটাভ সব কিছু মিলিয়ে, কিন্তু এই বাইরে থেকে আসা টাকাটা মানে সারা দুনিয়া তছ নছ তন্ন তন্ন করে শেখ হাসিনা কিন্তু খুঁজেছে যে খালেদা জিয়া কোথাও কোনো দুর্নীতি করেছে কিনা, দেশে দেশের বাইরে সবখানে, কোথাও পাইনি। শেষ পর্যন্ত কল্যাণ ট্রাস্টে বিদেশি একটা অনুদানের টাকা বলা হচ্ছে যে তিনি এমবেজলমেন্ট করেছেন, মানে টাকাকে কি বলা যায় এটাকে, এক জায়গার টাকা যেখানে টাকা ছিল সেখান থেকে সরিয়ে তিনি তার ব্যক্তিগত অ্যাকাউন্টে রেখেছেন। সঠিক নয়। তৎকালীন সময়ে শেখ হাসিনা নিজের মতো করে তদন্ত তদন্ত করে একটা অ্যামাউন্ট পেয়েছেন, যেটার কারণে তাকে সাজা দিয়েছে। তাকে মানে কি অপমানজনকভাবে তার ঘর থেকে তাকে বের করে আনা হয়েছে, যাতে তার বাড়ির সামনে কোনো লোক আসতে না পারে সেজন্য ট্রাক ফেলে বাধা দিয়ে রেখেছিল, মানে একটা ব্যারিকেড দিয়ে রাখা হয়েছিল। কত কাহিনী, যাক সে কাহিনীতে যাচ্ছি না, কিন্তু এখন মূলত যে কথাটি আমি বলতে চাচ্ছি, দেখুন এত বছর পর খালেদা জিয়া মানে খালেদা জিয়াকে গণ অভ্যুত্থানের মাধ্যমে, 24-এ গণ অভ্যুত্থান বিপ্লবের মাধ্যমে তাকে ছাত্র জনতা মুক্ত করলো। এরপর সেই খালেদা জিয়া একটি বারের জন্য শেখ হাসিনার ব্যাপারে সমালোচনা করেনি, একবারের জন্য শেখ হাসিনাকে নিয়ে কটূক্তি করেনি, একবারের জন্য শেখ হাসিনার বিচারও চায়নি। তিনি এই গত কয়েক মাস, 1.5 বছর জুড়ে শুধুমাত্র নিজের নেতা নেত্রীদের সাথে দেখা সাক্ষাৎ করেছেন, ভালো মন্দ জিজ্ঞাসা করেছেন, এতটুকুর মধ্যে সীমাবদ্ধ ছিল। রাজনীতি নিয়ে খুব বেশি হস্তক্ষেপ করেননি। এরপর দেখেন আজকে যে শেখ হাসিনা
এই সংবাদটি নিয়ে আপনাদের সামনে দাঁড়াতে হবে এটা আমরা কখনো ভাবিনি। আমরা এবারও আশা করছিলাম ঠিক আগের মতোই আবারও তিনি সুস্থ হয়ে উঠবেন, আমরা ভারাক্রান্ত হৃদয়ে ইতিমধ্যে আপনারা শুনেছেন ডক্টর শাহাবুদ্দিনের ঘোষণা। আজ ভোর 6টায় আমাদের গণতন্ত্রের মা, আমাদের অভিভাবক, আমাদের জাতির অভিভাবক আমাদেরকে ছেড়ে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই শোক, এই ক্ষতি, এটা অস্বাভাবিক, অপূরণীয়। এই জাতি কোনোদিন পূরণ করতে পারবে না। যে নেত্রী তার সারাটা জীবন জনগণের অধিকারের জন্য, কল্যাণের জন্য তার সমগ্র জীবনকে উৎসর্গ করেছিলেন, সেই নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে নেই। এটা আমরা যারা তার সহকর্মী এবং রাজনৈতিক কর্মী, আমরা এটা ভাবতে পারি না। বাংলাদেশের রাজনীতিতে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো। তাই নয়, গণতান্ত্রিক পৃথিবীর গণতান্ত্রিক আন্দোলনে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো। আমরা দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের অনুমতিক্রমে আমরা দলের কিছু কর্মসূচি নিয়েছি। সেই কর্মসূচিগুলো আমাদের দলের সিনিয়র যুব মহাসচিব জনাব রুহুল কবির রিজভী সাহেব আপনাদের সামনে তুলে ধরবেন। সরকারের প্রধান, এই কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরকে ফোন করেছিলেন সাথে সাথে, এবং ইতিমধ্যেই তারা সিদ্ধান্ত নিয়েছেন যে 10টার 10:30টার মধ্যেই তারা স্পেশাল ক্যাবিনেট মিটিং করবেন। সেই ক্যাবিনেট মিটিংয়ে তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে শেষ কাজগুলো, তার জানাজা, তার দাফন, তাকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা, তাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া, এই বিষয়গুলি নিয়ে তারা সকাল 10টার সময় একটা সভা করবেন। এরপরে আমরা পুরো জিনিসটাকে কোঅর্ডিনেট করে আবার সেটা আপনাদের সামনে জানাবো। আমি এখন অনুরোধ করব আমাদের দলের সিনিয়র যুব মহাসচিব জনাব রুহুল কবির রিজভী, তিনি আপনাদের সামনে দলের কর্মসূচিটা জানাবেন। এটা হচ্ছে আপাতত এখনই নেওয়া কর্মসূচি। এরপরে আমাদের একটা স্ট্যান্ডিং কমিটি মিটিং হবে।
দর্শক মণ্ডলী, আশা করছি পুরো ভিডিও ছিল আমাদের সাথে ছিলেন এবং এই ভিডিওটি সম্পর্কে মতামত লিখবেন আমাদের কমেন্ট বক্সে এবং আপনাদের কাছে কি মনে হচ্ছে যে বেগম জিয়া তার মৃত্যু আজকে সকালে হয়েছে নাকি তার আগে হয়েছে, আসলে তার মৃত্যুতে শোক পালন করছে অনেকেই এবং অনেকেই বলছে বেগম খালেদা জিয়ার মতন আপসহীন নেত্রী আর বাংলাদেশে আসবে না। এবং তারেক জিয়া, এই তারেক জিয়া তার মায়ের মতো তার বাবার মতো হতে পারবে না। তিনি যত কিছুই করুক না কেন, যেভাবেই চলুক না কেন, তার নেতাকর্মীদের নিয়ে এখন তিনি কি করবেন? বাংলাদেশের সবথেকে আপসহীন নেত্রী যাকে বলা হয়, সেই নেত্রী যখন থাকে না তখন দেশটা কিন্তু শূন্য হয়ে যায়। আমাদের বাংলাদেশ পুরো শূন্য হয়ে গেছে মনে হয়। তবে এই ফাঁকে কি ঢুকে যাবে আওয়ামী লীগ, এ প্রশ্ন কিন্তু আসছে তলে তলে। আসবো আমরা সেই বিষয়গুলোতে, থাকবেন আমাদের সাথে।